কেউ কেউ খাইতে বসে না, খাইতে বসে।
ছবি তোলো, কয়েকটা ছবি তোলো।
এই আজকে লাইটটা আসলে
না, আমরা তোর জন্মদিন 17 তারিখ আর কোনোদিন করবো না।
আর এই যে তো আমার বাচ্চারা তো অনেক সুন্দর না। আসসালামু আলাইকুম। এই যে আমার বাসায় বড় মেহমান আসছে, এই যে বড় মেহমান জায়ান, একা একা যেও না, বড় মেহমান আসছে আমার বাসায়। ও খাবার দাবার, হ্যাঁ
বসছে কোথায় দেখো, বসছে কোথায়?
সে ও নিজেকে দেখতে পাচ্ছে তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও, ওইটাতেই খাওয়াই আমি নর্মালি ওদের। আপুকে এত সুন্দর লাগতেছে না ভাবি, মাশাআল্লাহ। আর আমি যারা আপুরে অনেক মিস করতেছি, যেটা সত্য কথা।
যারা আপুর জন্য মিসিং মিসিং লাগছে।
হ্যাঁ, আপু থাকলে একদম পুরা ফুল ফিল হইতো, একদম মানে খারাপ লাগতেছে আপু নাই।
চামিচটা নিয়ে যাও, এটা চামিচ নেই।
আর রাফি ভাই ছাড়া মজলিস জমে না, জমে না, জমে না।
জমে কম।
আর এই যে জামাই আসছে, নতুন জামাই, রিয়ার হাজবেন্ড। জামাই যদিও পুরাতন বাট আমাদের কাছে নতুন। আর এই তো খাবার দাবার।
এই যে এই যে এই যে বুড়া, এই বুড়া।
আর এই যে বুড়া দুই মামার সাথে খেলতেছে। এই যে সব খাবার দাবার। আর এই যে আমার রাশেদা ভাবি, রাশেদা ভাবির জন্য দোয়া করবেন, ভাবি যেন আরো শুকাই যায়।
আচ্ছা, ওটা পরে কইেন, আমরা তো কয়জন মিলে একটা ছবি।
হ্যাঁ, আমার আগে একটা এখানে তুলে দেন তো ভাবি।
এটা কি ছিল?
আচ্ছা এবার বলেন, পানি খেয়ে শান্তি পাচ্ছেন আজকে?
হ্যাঁ, পানি খেয়ে শান্তি পেয়ে দুইবার লইছি, সত্যি ভালো লাগতেছে।
আপনার জন্যই তাড়াতাড়ি ফিল্টারটা ঠিক করছি। আমি ওই দিনকে বলতেছি যে তাড়াতাড়ি ফিল্টার ঠিক করো, রাশেদা ভাবি আমার বাসায় এসে পানি খেয়ে শান্তি পায় না। ভালো হয়েছে না?
দুই গ্লাস খেয়ে লইছি।
তো আমি সে যাক, ভাবি এসে শান্তি পাবে।
ভাবি খুবই সুন্দর হয়েছে প্রত্যেকটা লাইট।
হ্যাঁ, লাইটগুলো আজকে চেঞ্জ করছি ভাবি, কারণ ওই যে আগের লাইটগুলো দেখেন না কেমন আলো ছিল না।
আগে একটু গোলা গোলা ছিল, তাই না?
ওই যে ওই যে ওইটা ওইটা ওই যে ওইটা, হ্যাঁ লাইটের আলো ছিল না।
অন্যরকম, হ্যাঁ, এরকম ছিল, লাল আর কি।
আর দেখেন কি বাতাস উড়াই নিয়ে যাবে এরকম বাতাস এখানে বসলে।
হ্যাঁ,
ফ্যান লাগেই না আমার। কারেন্টের বিল তো আমার আসে 45 40 এরকম একদম।
লাগেই না।
যাই হোক,
তো খাবার দাবার তো দেখলেনই, সব টেবিলে সাজানো হয়ে গেছে। এখন সবাইকে ডাকতেছি, বলতেছি আসো সবাই বসে একসাথে খেয়ে নেওয়া যাক। আগে হলো হ্যাঁ ছেলেদের পর্বটা শেষ হবে, তারপরে আমরা মেয়েরা আস্তে ধীরে গল্প করতে করতে খাবো আর কি। তো এখানে রাশেদা ভাবি আমাকে খাবার সহ একটা ছবি তুলে দিচ্ছিল।
শাহিদ ভাইকে অভ্যর্থনা জানানোর জন্য বসেছিল। দেখেন ভাবি কি সুন্দর করে বসে আছে, সে নিজে আয়নায় দেখতে পাচ্ছে। মেইন কথা হলো এটা,
সব তো উঁচা উঁচা এরকম করে দেখতে হয় আমাদের বাসায়।
হ্যাঁ নিজেকে তো দেখতে পাচ্ছে। তোষান এদিকে আসো।
তুষার আসো তাব্বু, এদিকে আসো।
হ্যাঁ, আর এই যে আমাদের লগ্ন। আজকে আমার বাসাটা আসলে ফকফকা লাগতেছে আর লাইটের কারণে। লাইট চেঞ্জ করছি আপু, পুরা বাসার লাইট চেঞ্জ করছি।
রাইয়ান আসো,
ও মজা পাচ্ছে, আয়নায় দেখতেছে নিজেকে।
আসো বাবা,
হ্যাঁ, এটা কে?
এই বড় দেখে নাও।
এটাই তো খাবে না।
একটা ছবি তুলে দিয়ে যাবা, তাড়াতাড়ি আসো।
একটা ছবি তুলে দাও।
কই ওরা?
এই তো এখানে আপনাদের ভাইয়া সার্ভ করতেছে। আপনাদের ভাইয়া নর্মালি সার্ভ করতে পারে না এবং সে কোথাও গেলে কেউ যদি সার্ভ করেও মানে অতিরিক্ত খাবার হয়ে গেলে খেতেও পারে না। তো আজকে দেখলাম মাশাআল্লাহ সে সার্ভ করতেছে। আসলে জামাই মানুষ, জামাইকে তো অবশ্যই তুলে খাওয়াতে হবে। যদিও আমরা এখানে যারা আছি আমাদের মধ্যে ওই যে তুলে দেওয়া এটা ওইটা এই ট্রেডিশনটা আমাদের নাই, কারণ আমরা সবাই মানে নিজের মতো করে নিজে তুলে নিয়েই খাই, আমরা খাবার নিয়ে আসলে লজ্জা পাই না। তো কিন্তু জামাই তো স্পেশাল, তাকে তো তুলে খাওয়াতেই হবে। আর এই বুড়া বুড়া খালি এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক তুত্তুর করে ঘুরে বেড়াচ্ছে আর কথা বলতেছে। মাশাআল্লাহ বুড়া অনেক কথা শিখে গেছে। এই তো এখানে সবাই গল্প গুজব করতেছে আর খাওয়া দাওয়া করতেছে। আর এইখানে হলো আপু, ভাবি আর রিয়া সবাই গল্প করতেছে। তা আমিও এসে ভাবলাম যে গল্পে একটু জয়েন করি। আর ওইদিকে তোষান আর রায়ান দুই বন্ধু একসাথে খেলতেছে, আর একদিকে তাবিব আর তাবিবের ফ্রেন্ড মায়ান একসাথে খেলতেছে। আসলে সবার যার সাথে যার জোড়া সে তার সাথেই আছে, কিন্তু একমাত্র জায়ানের তো কোনো জোড়া নাই, কারণ ওর বয়সী কেউ নাই, ওকে কেউ নেয়ও না, ও আমাদের সাথেই আছে, ওর জোড়া আমরাই আর কি। তো এই তো সবাই মিলে এখন একটু ছবি টবি তুলবো, মজা করব।
আমরা খাইতে বসছি এখন, আমি, ভাবি, আপু আর এই যে রিয়া, আমরা খাইতে বসছি।
আমরা তো ভাত ডাল রান্না করতে পারি, আর বাকি দিতে পারি না।
কি মা, বাথরুমের মধ্যে ঢুকে যাবে ও বাবা, বাথরুমের দরজা আটকে রাখো, এমনি খেলো। তো ভাবি বলতেছে যে আচারি বেগুনটা নাকি খুব মজা হয়েছে।
না সত্যি অনেক মজা হয়েছে ভাবি, আচার বেগুনটা খুব মজা হয়েছে।
আসলে
রায়নের বাবাও বললো অনেক মজা হয়েছে।
হ্যাঁ ভাই, আপনার ভাই বললো যে ভাই থেকে রিভিউ নাও, ভাই খাচ্ছে আর বলতেছে খুব মজা হয়েছে আচারি বেগুনটা।
অনেক মজা, অনেক মজা, অনেক মজা,
রেসিপি দিছি ভাবি, রেসিপি দিছি, হ্যাঁ আজকের ভিডিওতে রেসিপি দিছি, আমি প্রথম রান্না করলাম
রেসিপি দিচ্ছেন? রেসিপি নিয়ে শুনলেন আপনাদের ফার্স্ট টাইম রান্না করলেন, সেই তুলনায় কত ভালো হয়েছে, খুবই মজা হয়েছে।
এই আর কি। যাক আলহামদুলিল্লাহ সবাই মিলে আমরা এখন খাই।
অনেক মজা হয়েছে। মজা পাই না কি?
এই দেশের কেক আইসক্রিম কোনোটাই মজা না। এটা কি ভাইয়া,
আমারও খুব ফেভারিট, আমরা সুইসের কেক
তাই না?
জন্মদিন ছাড়াও মায়ান ছোট ছিল তো আমি একটা নিয়ে আসতাম বাসায়, শুধু শুধু কাটো। ও ধর কেকটা।
হ্যাঁ সমস্যা নাই, আমি দেখতেছি। এটা কি মিষ্টি? এটা কি ভাইয়া? এটা এটা তো তাবিবের জন্মদিনে তো তাবিবের ফ্রেন্ড থাকবে না, কারণ মায়ানরা মানে ফারহান আপু, তারপরে রিয়া, ওরা হলো বাংলাদেশ যাচ্ছে আস্তে আস্তে সেই জানুয়ারি। তো ভাবলাম যে আসছে যেহেতু এই উপলক্ষে একটা কেক নিয়ে আসি। ওই তাবিবের খুব শখ ওর ফ্রেন্ডের সাথে কেক কাটবে। তো এখন দুই ফ্রেন্ড এখন রাগ করে বসে আছে, কোনো ফ্রেন্ডই আসতেছে না। এমন টাইমে রাগ করলো, দুই ফ্রেন্ডই রাগ করে বসে আছে। আর এই যে আরেকজন মাম, মাম, হ্যাঁ মাম, মাম ভাইয়াদেরকে ডেকে নিয়ে আসো, বলো কেক কাটবো, যাও মামাকে আর ভাইয়াকে ডেকে নিয়ে আসো। পিছনে নেওয়া যায়।
দেওয়া যায়, ওই যে পিছন দিকে সব ঝাড়ু মারু হাবি জাবি করে রাখছি তো, ওই যাতে পিছন দেখা না যায় এই জন্য আর কি। যাও ডেকে নিয়ে আসো, যাও, বলো রাগ পরে করো, কেক কাটো আগে, যাও ডেকে নিয়ে আসো, যাও যাও ডেকে নিয়ে আসো। লগ্ন
Wait, wait.
আস্তে আস্তে যাও যাও রিয়া যাও,
লগ্ন জাহানকে নিয়ে দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও,
Happy birthday to you. Happy birthday dear. Happy birthday গান গা, হ্যাপি বার্থডে গান গা।
বলো সবাই বলো।
কাটো কাটো,
কাটো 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 কাটো।
Happy birthday
এই তো happy birthday Tabib, happy birthday Tabib.
Tabib, happy birthday Tabib.
শেষ, কাটা শেষ। আমাদের জায়ান মাশাআল্লাহ কেক খাচ্ছে নিজের হাতে, আলহামদুলিল্লাহ। আমাদের জায়ান বড় হয়ে গেল, অনেক ডাক দেয় এখন।
তোমার হ্যাপি বার্থডে এখানে এসে করবো, যাও।
জায়ানা জানুয়ারি 23 তারিখে না?
মায়নে 27 তারিখ একসাথে।
ও দুজন দুই ভাই একই মাসে, বাহ সুন্দর তো।
হুম। 23 আর 7।
তাই তোমার কত তারিখে?
লগ্ন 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 ডেট আপনি সারা জীবন মনে থাকবে।
কেন?
খালাম্মা,
ও তাই তো, আচ্ছা 17 ফেব্রুয়ারি, আচ্ছা। আর তোমার? আলু খাবা? বাবা
আমরা তো জন্মদিন করি নাই লগ্নটা, বলছি না করবো না,
না, ওই দিন আম্মু মারা গেছে 17 ফেব্রুয়ারি, আর আমার ভাইয়ার জন্মদিন 14 ফেব্রুয়ারি।
করি নাই। আমি বলছি লগ্ন তুই তো জন্মদিন করতে চাস না, আমরা তোর জন্মদিন 17 তারিখ আর কোনোদিন করবো না, কারণ করলে খালাম্মার কথাটা মনে মনে পড়বে।
আরে না কি বলো, ওইটা কোনো বিষয় না, কোনো ইয়ে নেই, দোয়া করবা এইটাই।
ঠিক আছে আবার ঈশ্বর তো মৃত্যুবার্ষিকী মান না মান না।
17 ফেব্রুয়ারি
হুম।
মাশাল্লাহ, বুড়া বড় হয়ে গেল ভাবি, পিচ্ছি
এই কি এই যে হাতে লাগছে।
লাগুক। সবাইকে দাওয়াত করেছিলাম, আলহামদুলিল্লাহ। ফারহান আপুরা এসেছিল, রাশেদা ভাবি আসছে, যারা আপু আসতে পারেনি কারণ রাফি ভাই একটু অসুস্থ, এই কারণে আপু আসতে পারেনি। আপু মানে বলতেছিল বারবার যে নিশি মানে মন খারাপ করো না, ভাইও অনেক আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলতেছিল। তো আমরা অনেক মিস করছি আপু ভাইয়াকে, কারণ আসলে আপু ভাইয়াদের সাথে সম্পর্কটা এখন আসলে একদম পুরো ফ্যামিলির মতো। আর আমরা একসাথে না হইলে আসলে ওই মজাটা হয় না। তো ভাইয়াকে তোমরা নিশ্চয়ই কালকে নিশ্চয়ই মিস করছো, কারণ ভাই না থাকলে আসলে এদের আসর জমে না। আর আপুকে অনেক আসলেই মিস করছি, অনেক মিস করছি। রাশেদা ভাবি, ফারহানা আপু সবাই বলতেছিল। যাই হোক, ভাই অসুস্থ না থাকলে আসতেন। আমি যতটুকু পেরেছি খাবারটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ আমি আসলে সবার জন্যই আয়োজন করছিলাম। তো হঠাৎ করে আপু চাইছিল যে মানে আয়ানকে নিয়ে আসবে, ভাই আসতে না পারলো, পরে আয়ানও হঠাৎ করে ও একটু সিক হয়ে যাওয়াতে আপু আর আসতে পারেনি। তো যেটা বলতে চাচ্ছিলাম, গতকালকের আয়োজনটা আমি কিন্তু আজকে, গতকাল কিন্তু আমার বাসায় অনুষ্ঠান ছিল, আমি তারপরের দিন ক্যামেরা অন করতেছি। আমি কিন্তু সারাদিন আজকে কোনো ব্লগ করিনি, আজকে আমার রেস্ট ডে ছিল, যেহেতু গতকাল সকাল থেকে রান্না বান্না করেছি, আজকে সারাদিন রেস্ট নিয়েছি, কোনো রান্না বান্না ছিল না, টুকটাক কিছু সংসারের কাজ ছিল। তো যেটা বলতেছিলাম, আয়োজনটা করেছি, একে তো ফারহানা আপুরা বাংলাদেশে চলে যাচ্ছে প্রায় 2 মাসের জন্য। ফারহানা আপু, ফারহানা আপুর মেয়ে, তারপরে আর হলো মেয়ের জামাই এসেছে, মেয়ের জামাই পোল্যান্ডে থাকে, ওখান থেকে এসেছে। তো জামাইকেও বলার ছিল বাসায়। আর ফারহানা আপুর নাতি মানে মায়ান হলো আমার তাবিবের ফ্রেন্ড, যদিও মায়ান একটু বড় তাবিবের চাইতে, কিন্তু তাবিব আর মায়ান মানে তাবিবের আসলে এখনো বেস্ট ফ্রেন্ড বলতে ওইরকম কেউ ছিল না, যেটা কিনা মায়ান ওর বেস্ট ফ্রেন্ড, ও এটা বলে আর কি। তো ওর জন্মদিনে, তাবিবের জন্মদিনে ওর ফ্রেন্ড থাকবে না, কারণ তাবিবের জন্মদিন হলো 26 তারিখে, তো ওর ফ্রেন্ড থাকবে না, ওইটা ও মন খারাপ করতেছিল। তো আমি চিন্তা করলাম ঠিক আছে তাহলে ছোট্ট করে একটা আয়োজন করা যাক, আপুদেরকেও দাওয়াত করি, জামাই আসছে জামাইকেও বলি, তাহলে সবাইকে নিয়ে ছোট্ট করে একটা আয়োজন, বাসায় একটা গেট টুগেদারও হইলো, তাবিবের জন্য একটা কেকও নিয়ে আসলাম, সে অনুযায়ী একটা সেলিব্রেশন হইলো আর কি। তো এইভাবে করা হয়েছে। তো সেটা তো আপনারা দেখলেন ভ্লগে, বাচ্চারা খুশি হয়েছে, বাচ্চারা কেক কাটছে, মজা করছে, আমাদেরও ভালো লাগছে। তো তাবিবের জন্য গিফট আসছে, আপু মানে ফারহানা আপু এবং রিয়া আলাদা করে দুইজন দুই পক্ষ থেকে গিফট নিয়ে আসছে। আর রাশেদা ভাবি তো অলওয়েজ খাম দিয়ে দেয়, হ্যাপি বার্থডে তাবিব, এই যে অলওয়েজ ভাবি, আজকে নতুন বলে মানে আজকে বলে কথা না, এই যে ভাবির সাথে এখানে আসার পরে থেকে যত কিছু অকেশন গিয়েছে ভাবি অলওয়েজ খাম দিয়ে দিবে, অলওয়েজ। আমি ভাবিকে বলি আপনি এটা কেন করেন, বলে ভাবি আমি যতদিন থাকবো একসাথে আমি খামই দিব, আমার কাছে এটাই মনে হয় যে ঠিক আছে, মানে ভাবি হলো গিয়ে কিনবে, মানে এমন হয় যে আমাকে ভাবি কোনো কিছু গিফট করবে, সেটা ভাবি আমাকে দায়িত্ব দিয়ে দেয়, ভাবি প্লিজ আপনি কিনেন আপনার গিফটটা। অন্যদের গিফটগুলো ভাবিকে আমি চুজ করে আমি কিনে দেই, ভাবি তখন পরে আমাকে পেমেন্টটা করে দেয়, এরকম আর কি। মানে সে আমাকে আসলে খুবই ভরসার জায়গা মনে করে, এটা আমার জন্য অনেক ভালো লাগার একটা জিনিস। তো যাই হোক, এখানে তাবিবের জন্য ড্রেস আছে, তাবিবের বার্থডে আমরা কি দিব বুঝতেছি না তাবিবকে। তাবিবের তো মানে ও নিজেও বলতে পারতেছে না যে ও কি নিবে। এবার তাবিবের 6 বছর হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, দেরি আছে এখনো 26 তারিখে। তো এখানে ফারহানা আপু এক সেট, আর ফারহানা আপুর মেয়ে রিয়া, ও হলো এক সেট, মানে তাবিবের যে ফ্রেন্ড, ফ্রেন্ডের মা, ও এক সেট ড্রেস নিয়ে আসছে। ড্রেসগুলো একটু সাইজে বড়ই নিয়ে আসছে, আপু বললো যে একটু বড় নিয়ে আসছি, হ্যাঁ ঠিক হয়েছে, বড় নিয়ে আসছে, ও পরে পরতে পারবে, কারণ এখন প্রচুর ড্রেস আছে বাসায়, ওই দিনও কতগুলা কেনা হয়েছে ওদের, তো বাসায় ড্রেস আছে। এটার সাথে সেট, আর যাই হোক প্যান্ট আলাদা করে ইয়ে করা আর কি। প্যান্টগুলো খুব সুন্দর, খুবই সুন্দর। আর এই যে একটা টি শার্ট, এই যে, তো আমার বাচ্চারা তো অনেক হেলদি, তো ওদের কাপড় চোপড় আসলে একটু মানে ঢিলা ঢালা হয় আর কি। যাই হোক, যদি ঢিলা হয় আমি এটাকে অল্টার করায় নিতে পারবো, সমস্যা নাই। তো এই হলো তাবিবের গিফট। রাশেদা ভাবিরটা দিয়ে তাবিবকে অবশ্যই কিছু কিনে দিব ইনশাল্লাহ। আর আমি বাংলাদেশ থেকে দুইটা বোরকা নিয়েছি। বললাম না ইদানিং আমার বোরকার প্রতি খুব আকর্ষণ। আপনারা অনেকে পেজের নাম জিজ্ঞেস করেন, এটার পেজটা মনে হয় সুমাইয়ানা বা এরকম কিছু হবে এই পেজ, যে পেজ থেকে আমি এটা নিয়েছি। পেজটা খুব একটা পপুলার না, মানে ফলোয়ার ঠিক আছে কিন্তু অতটা পপুলার না পেজটা। বাট আমি বোরকাটা অর্ডার করার সময় না একটু কনফিউশনে ছিলাম, ভাবতেছিলাম যে কেমন না কেমন দেয় বা ঠিকঠাক দিবে কিনা, তো কনফিউশনে ছিলাম। কিন্তু বোরকা দুইটা হাতে পাওয়ার পরে আমার খুব ভালো লাগছে। এটা হলো রিজনেবল প্রাইসের মধ্যে রাফ ইউজের জন্য। যেহেতু আপনারা আমাকে বেশিরভাগই বোরকা পরা অবস্থায় দেখেন এবং ইচ্ছা আছে ইনশাল্লাহ একবারে বোরকাটাই ধরে ফেলবো, থ্রি পিস বোরকা এরকম না করে একবারে বোরকাটাই ধরে ফেলার ইচ্ছা আছে, দোয়া করবেন আমার জন্য। তো এটা আমি রাফ ইউজের বোরকা, এখানে একটা শপ ছিল, ওই যে অ্যাওন বিগের শপটা, একটা শপ ছিল যেখানে আমি খুব রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর বোরকা পেতাম, বাট শপটা বন্ধ হয়ে গেছে। আর আমি অনেক বোরকা আমার বাংলাদেশে গতবার দিয়ে আসছি, আম্মু বেঁচে থাকাকালীন অবস্থায় দিয়ে আসছি। তো এখন বোরকা আমার রাফ ইউজের নাই বললেই চলে, যেগুলো আছে এগুলার কোনোটার পুঁতি পড়ে গেছে, কোনোটা চুমকি পড়ে গেছে, তারপরও আমি পরি, আমার মনে হয় যে না ঠিক আছে পরি। তো এটা হলো কাস্টমাইজ, মানে এটা হলো আমি হলো ম্যাটেরিয়ালটা চুজ করে দিয়েছি, ওনারা এটা আমাকে বানিয়ে দিয়েছে। এই যে ম্যাটেরিয়াল চুজ করা, ওনারা আমাকে বানিয়ে দিয়েছে। আর বোরকা কিন্তু ভালো ঢিলা ঢালা, কারণ আমি বোরকা ঢিলা ঢালা পরি, আমার কাছে বোরকা টাইট ফিট, টাইট ফিটই যদি পরি তাহলে সেটা আর বোরকা হয় না আসলে। খুব সুন্দর দেখেন, এই যে দেখেন উপর দিয়ে একটা ছোট্ট বিটসের কাজ করা আছে, ম্যাটেরিয়ালটাও খুবই সুন্দর। আমি প্রথমে যে ম্যাটেরিয়ালটা চুজ করেছিলাম সেটা সবই ঠিক ছিল, বাট এই যে এখানে যে দেখতে পাচ্ছেন না রেড কালার, এই রেড কালারটা ছিল গোল্ডেন কালারের। পরে ওনাদের এটা আউট অফ স্টক হয়ে যাওয়াতে পরে ওনারা আমাকে বললো যে আপু এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর, আসলে সুন্দর, খুব ভালো লাগছে। এটা দামও খুব বেশি না, এটার দাম মনে হয় 1700 বা 1800 টাকা নিয়েছে, এরকমই হবে, এটার চাইতে বেশি হবে না, এরকমই নিয়েছে। আর সিস্টেমটাও খুব সুন্দর, নিচের দিকে একটু ফাড়া আছে, এই যে নিচের দিকে ফাড়া আর বাকিটা লক করা। এই একটা, আর এই বোরকাটা নিয়েছি আমি একটা বিশেষ উপলক্ষে। <laughs> আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখেন ইনশাল্লাহ যখন দেশে যাব তখন তো আমার ফ্ল্যাটের মিলাদ ইনশাল্লাহ হবে। আল্লাহ সব কিছু যদি ঠিকঠাক রাখেন, আল্লাহর ইচ্ছা। তো ওই মিলাদে পড়ার জন্য, যদিও বাংলাদেশ থেকে আসছে, আমি এটা আমার সাথে করে বাংলাদেশে নিয়ে গিয়ে বাংলাদেশে পরবো এরকম ইচ্ছা আছে। তো এই বোরকাটা আমি কিনেছি, এটা হলো দুবাই বোরকা। এটা যেমন কাস্টমাইজ, মানে বাংলাদেশের ম্যাটেরিয়াল বাংলাদেশে মেক করা। এটার দামটা একটু বেশি পড়েছে, এটার দামটা 3500 বা 3600 এরকম পড়েছে। তো এটা হলো দুবাই বোরকা, দুবাই ম্যাটেরিয়ালের। এই যে এটাও 54 সাইজের। আমি না বোরকা একটু পার নিচ পর্যন্ত পরি, যেটা আমার এখানকার জন্য ঠিক আছে, বাট বাংলাদেশের জন্য খুব একটা ঠিক নেই, কারণ বাংলাদেশের সব ধুলা বালি দেখা যাবে যে ঠিকই আমি সাথে করে নিয়ে গেছি, পরে ধুলাবালি দেখে হয়তো বা নতুন বোরকাটা আমি আর পরতেছি না, এটা হওয়ার সম্ভাবনাই বেশি। আর এই যে দেখেন সুন্দর এমব্রয়ডারি করা, মানে খুব সুন্দর এই বোরকাটা, খুবই সুন্দর। পুরা সামনেরটা পুরাটাই ওপেন করা যায়। এই যে সাথে একটা হিজাব আছে, এটা পরে ফেলেছি আমি, হিজাবের উপর দিয়ে পরছি। আর এটা হলো, এটার সাথে একটা ব্ল্যাক কালারের হিজাব দিয়েছে। এই তো এরকম আর কি। আমার কাছে তো খুব ভালো লাগছে। কেমন লাগছে গো?
সুন্দর।
সুন্দর না?
হুম।
তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর। আমি এবার বাংলাদেশ থেকে আসার সময় একটা বোরকা আমাকে আমার ভাবি গিফট করেছিল, মানে ভাবি টাকা দিয়ে দিছে। আমি হলো ঢাকা থেকে কিনছিলাম, ঢাকা একটা শোরুম থেকে। ওই বোরকাটাও কিছুটা এরকম, মানে ব্ল্যাকের উপরে এরকম সুতার, বাট অন্য টাইপের ডিজাইন করা। আপনারা হয়তো অনেকে ভাববেন যে আপু খালি ব্ল্যাক কিনেন কেন? আমার কাছে ব্ল্যাক বোরকা সবচেয়ে বেশি ভালো লাগে, আমি এই কারণেই ব্ল্যাক কিনি। তো এই হলো আমার, তো এই হলো এগুলো বাংলাদেশ থেকে আসছে। এই হলো আমার আপনাদেরকে টুকটাক জিনিস দেখানোর ছিল, দেখাইলাম। দোয়া করবেন আমরা সবাই মনে যে নেক ইচ্ছাগুলো আমরা চাই আসি আসলে আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের সব ইচ্ছাগুলো পূর্ণ করে। আমি ওইদিনকে একটা জিনিস দেখলাম, বুঝছো, ছোট্ট একটা জিনিস, আমার কেন জানি মনে হইলো আপনাদের সাথে শেয়ার করি। আমরা অনেক সময় আল্লাহকে বলি না যে আল্লাহ আমাকে ধৈর্য দাও, আমাকে ধৈর্য দাও।
হুম।
আল্লাহর কাছে নাকি কখনো ধৈর্য চাইতে হয় না, তাহলে আল্লাহ আপনার পরীক্ষা নিবে, সাথে ধৈর্য দিবে। আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ তুমি আমাকে এটা দাও। আমি তো আল্লাহর কাছে চাইবো, আমি আর কার কাছে চাইবো? আল্লাহ তো অনেক বান্দা আছে, আর আমার কে আছে? আমার তো একমাত্র আল্লাহই আছে। তো আমি চাইবো আল্লাহ তুমি আমাকে এটা দাও, আল্লাহ তুমি আমাকে ওইটা দাও, আল্লাহ এটা দাও সেটা দাও। তখন আমার তোষান ছোট থাকতে বলতো আল্লাহ আমাকে লেগো দাও।
হুম।
আমরা আল্লাহর কাছে চাইবো নেক জিনিস চাইবো, যেটা কারো ক্ষতি হবে না, আর যেটা আমাদের দরকার, সেটা কোনো বস্তু হইতে পারে, সেটা আমার যাই হোক, যেটাই হোক হইতে পারে, সেটা আমি আল্লাহর কাছে চাইবো। আল্লাহ যদি আমার জন্য উত্তম মনে করে আল্লাহ আমাকে দিবে আর কি, এটাই আমরা জানি। তো ওই জিনিসটা পড়ে আমার খুব ভালো লাগছে, ধৈর্য চাইতে হয় না, তুমি চাইবা যে আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, আমাকে এরকম কিছু দিও না, এটাই আর কি। তো আমার জ্ঞানের পরিধি খুবই সামান্য, আমি ওই দিনকে হাদিসটা দেখলাম, দেখে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।